মা ফাঁস করতাম পারি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। Welcome to S M lifestyle vlog. তো সবাইকে welcome করছি আবারও একটা নতুন ভিডিও দেখার জন্য। আর যে এই পর্যন্ত দেখছো, প্লিজ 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 একটা লাইক করে দিক, একটা সুন্দর কমেন্ট রেখে যেও। আর নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখে, যাতে আমার নতুন ভিডিও আসলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর গাইস, আমার ভিডিও আমার ভিডিওতে শুধু আমার করে কী কী করি এইটাই ভাবা, আর মাঝে মধ্যে একটু নাস্তার রেসিপি দিতে পারি। তো চলো শুরু করা যাক।
সো গাইস, আজকে সকালে ডাল বয় দিচ্ছি ডাল রান্না করার জন্য। আর এদিকে আমার ভাত হয়, আর এদিকে চাউল লইয়া থইছি, গুড়ি বানাইতাম। কতদিন থেকে আমরা দুই দিন পরে পরে সন্দেশ পিঠা উঠা খাই। তো হাজবেন্ডে হইলা যে চাউলটা কিন্তু ইয়ে থইও গুড়ি বানাইয়া থই দিব কয়দিন করলো। আর এইদিকে সারা দুধ খাইয়া আমার দুধ রয়েছে, প্রথম খাইমু খাইমু খাইয়া প্রতিদিন থাকে। আর এইদিকে বাসনপত্র সব ধুইয়া রাখছি। এদিকে গাইস আমি কবি খাটিয়ে থইছি, আর এদিকে আলু ডাইলের লগে আলু ভাজি, আর এদিকে মশলা খাটিয়ে রাখছি। তো সকাল করে রান্না বাড়া আজকে সে জলদি শেষ করলে কারণ এক্সট্রা কাজ আছে। এখন আমি ডাইল দাগ দিলাম, দাগ দিয়া বাড়ার পরে কবি বয় দেবো। এদিকে গাইস ডাইল দাগ দেওয়া হয়ে গেছে, মানে একটু সময় ঘুরিয়ে রাখি দিই, কারণ ধনিয়া পাতা ক্ষেত থেকে কিনে তুলে আনতে লাগবো। আর এদিকে আমি কবি বয় দিচ্ছি। তো ভাবলাম একটু সিমন তাহলে ডাইল টাইন আর কবি টাইন আমি বয়াইয়া থইয়া যাই। আর আমি শুধু কবিও রান্না হলাম না আজকে, কিন্তু আমার ঘরে অনেক বাচ্চা আছেন কবি খাইতা না, তাই তাই কবি খাইতা না, তাই তাই ডাইলও খাইবা, ডাইল আর সাথে আছে আলু ভাজি। এখন আমি কবিটা ডাকিয়া দিয়া যাইম গিয়া খেত ধনিয়া পাতা না। সো গাইস, আমি আমার ক্ষেতের থেকে ধনিয়া পাতা আনলাইছি, আর আপনার তো দেখাইতাম পারছি না, কারণ কেন মানুষ আসলা। আর দেখো আমার বড় গেছে। আর এইদিকে গাছ দেখুন কত ফাড়া কাপড়। আজকে রবিবার, স্কুলের ড্রেস, স্কুল সোয়েটার, ঠান্ডার দিন তো আর অনেক কাপড় বার, সোয়েটার বর্ডার সব দো। তো আজকে জানি না কোন সময় কাজ শেষ হইব, কারণ চাই এত জলদি কাজ শেষ করে এক্সট্রা কিছু কাম আছে করবো, তো জানি না। সো গাইস, সকাল করে আমার রান্না শেষ হয়ে গেছে। এদিকে আলু ভাজি করছি, এদিকে কবি রান্না করছি, আর এদিকে ডাল রান্না করছি। সো গাইস, সকাল করে আমার রান্না শেষ হয়ে গেছে। এদিকে আলু ভাজি করছি, এদিকে কবি রান্না করছি, আর এদিকে ডাল।
গাইস ওই ধোকা তিন বালতি দিয়ে আসছে, কত কাপড় কাপড় দিবার জায়গা নাই, সব বাবরা। এখন এক বালতি লিয়ে আইসি, খানো মিলিয়ে দিতাম দেখি। এই দরকার খেত লাগাইছেন, সকালে মনে হাজবেন্ডে পানি দিচ্ছে। আর দেখা কাপড় খানোরও দিক দিতা কারফিউ আম পেফড়া দেই তা করবা। এখন আম পেফড়া ডরাইয়া তো হারা যাইতো না, তো আম পিঁপড়া কোনো সুরত কোনো সুরত হলে উকাইলে হইছে। আবার হইল তো গাইস গোসল করিয়া গোসল কাপড় চাপড় তাই না, রোদ বেশ দিলেই না তো সওয়াদ দিয়ে আর খান জায়গাও না। রোদ যদি দে তাহলে শুকাইব, শুকাইলে কিছু সময় কিছু দেওয়া যাইব। রবিবারে এত কাপড় থাকে গাইস, তো সবারই অবশ্য রবিবারে তারপর কারণ বাচ্চারা স্কুল স্কুল নাই, তাহলে আমারও নাই, সবারই তারপর। আর দেখ আমার গাছও কফল ধরছে, চাউলটাই দিছিলাম কিন্তু রোদ গেছে এখান থেকে। আর দেখো আমার খেত মেয়ে একটু ফেলাইছি তো আমার অবশ্য হয়ে যায়। আর ওই দেখো ব্যাংকে কিরকম ছাতা দিছি, ওটা খাইন মানুষে ছাত্রা, আমরা ব্যাংকের ছাতা হয়। তো আজকে অনেক কাজ আছে। দেখো কত কাপড়েঙ্গা মরিচের গাছ উঠেছে, কত মরিচের গাছ। এটা একটা বুঝি শাক বইনে দিছে হয়েছে লাগাও। আর ওই দেখো গাছ যত থুলি গাছ আনিয়ে লাগাই একটাও আমার হয় না, সব বুড়িয়ে শেষ। ওটা দেখলাম ওই গেছে, এখন দেখি মরিস। এখন সব টেরে জায়গা লাগাইতে লাগবো। আল্লাহ আল্লাহ করে এই ঠুর ফিরে আনিয়ে দিছি, মরিস না। সব গাইস মেহমান আইসেন আমার ঘরে, খাইতে আনছেন চিপস, বাচ্চারা খুব জয়েছে চিপস খাইবা। এদিকে ব্রেড আনছে, আর এদিকে আনছেন ছোট্ট ছোট্ট কিউট কিউট ক্রিমালা বিস্কুট। এই বিস্কুটটা আমার খাইতে অনেক পছন্দ লাগে। তো গরিব মানুষ এত কিছু আনবার দরকার কি তা আসলো, কিন্তু তার মনে মানছে না যেন বাচ্চারা লাগে আনতা, তো তাই আনছেন, এত কিছু আনছেন। কার্টুন গেলে আমিও জানি না। অবিরোজ থোড়াটা লাগাই দাও। আর এদিকে গ্যাস বাচ্চারা লোক কত হাত লাগিয়ে দুধ ফুরিয়ে গেছে, বাবা দুধ ফুরিয়ে গেছে। দুধ এমন এক জিনিস গ্যাস, দারু বাইয়া যদি গরম হরাত লাগে তাহলে গরম হইতো না, তাহলে তুমি এদিক থেকে ছেড়ে কো বাস ওই গেছে খান। তো বাচ্চারা লাগে একটু কথা হওয়াত লাগছিল, বাবা খান দুধ হস।
মা দেখি মা ফাঁস করতাম পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে হাতে চালিয়ে লেগে গেছে।
আমি তো তুমি খারাপ লাগছে,
আল্লাহ, ও মা গো, তো শক্ত দেখান কিলা মানুষে।
হাত ভাঙে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাথা দিয়ে দিই।
আগে আমরা স্কুলে তাতে ডেফল খাইতাম, ডেফল ডেফল খাইছিলাম, ডেফল খাইতে মজা লাগে কিন্তু চেঙ্গা গিয়ান চেঙ্গা। আমরা স্কুলে যাইতে না, বাড়ি এখানে আসলো।
ভিতরে এলো কি জিনিস
ও মাই গড, এত টাইট ছোট খাই কি
আমার দাঁতর মুড়াত বুঝা জানো নি আবু বেজান বেদনা করে।
আমার না আমার করে আইছে, জানি না খেলা করলো দাদি দেখি ছাগল দিয়ে দেওয়া। আর গাইস, এদিকে আমি ফোড়া টুঙ্গা লইয়া বই গেছি, বিস্কুট খাই লইয়া আর চা লইয়া। বাচ্চারা গুড় গুড় করে আমার মুখে দিছে, আমি তারা বিস্কুট চা লাগাই দিয়ে আনি। গাইস, আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।